যে সরস্বতী পুজো, এই যেখানে আলপনা দিয়ে নিয়েছি। আর এই দেখো ওদের বইগুলো সব সাজিয়ে রেখেছি। ঠাকুরটা এখনও পাতিনি, পাতবো। আর এই দেখো সব কিছু বাজারগুলো, সব ফল বাজারগুলো এখানে রেখে দিয়েছি। আর কারেন্টটা গেছে তো গেছেই, এখনও পর্যন্ত কারেন্ট আসছে না। কারেন্টটা খুব বিরক্ত করছে। চলো কারেন্ট আসুক, তারপর আসছি। আমি রেডি হয়ে গেছি। আর এদিকেও সব কিছু রেডি করে দিয়েছি, ঠাকুর বসিয়ে দিয়েছি, বইগুলো সব সাজিয়ে দিয়েছি। আর এ দেখো লুচি করেছি, আর এদিকে সুজি করেছি। এটা একজন পুজো দিয়ে গেছে। আর এই দেখো এদিকে সব সাজাচ্ছি, ফল টল কেটে এই যে পুষ্পপত্র সাজাচ্ছি। চলো পুরো রেডি করে নিয়ে তারপর আসছি। মানে এত কিছু আমি ভিডিও করতে পারছি না, মানে এত তাড়াতাড়ি করে করতে হবে। এখন প্রায় কটা বাজে, মানে 10:30টার মতন বাজে, আর 11টার মধ্যে পুজো করতে আসবে। তো আমাকে তাড়াতাড়ি করে সব কিছু রেডি করতে হবে। তো রেডি করে নিয়ে আসি। আর এদিকে ওকেও রেডি করে দিয়েছি। আজকে ও হাতে খড়ি দেবে, এই যে পুচকি, পুচকি আজকে হাতে খড়ি দেবে। চলো তারপর আসছি, রেডি করে নিই, ফল টল কাটবো এখন, সব কিছু রেডি করবো। চলো রেডি করে নিই। কিছু রেডি হয়ে গেছে, চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই দেখো সব কিছু রেডি হয়ে গেছে। এই দেখো আমি রান্না চাপিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত আসেনি। বলেছিল 11টায় আসবে, 12টা বাজতে চললো, এখনও ব্রাহ্মণ আসেনি। এরকম এখানে আলুর দম বসিয়েছি আর চাটনি বসিয়েছি, পাঁপড় ভেজে নিয়েছি, বাঁধাকপি করবো আর খিচুড়ি করবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এতে গন্ধে পুষ্প ওম শিবাদি পঞ্চতা ভুরু, এতে গন্ধে পুষ্প ওম শিবাদি পঞ্চতা ভুরু ইদং পাদ্যং শিবাদি ওম শিবাদি শিবাদি ওম শিবাদি পঞ্চতা ভুরু, এসো গন্ধং শিবাদি পঞ্চতা ভুরু ইদং তরুলা ওম শিবাদি পঞ্চতা ভুরু, ইদং অর্ঘং শিবাদি পঞ্চতা ভুরু, এসো সগীতা মণ্ডপাদি খণ্ড ফর্মুলাদি ওম শিবাদি পঞ্চতা ভুরু, ইদং পুরাচুং শিবাদি পঞ্চতা ভুরু
রানাদা তাকাও, রানাদা। এ গুড্ডাই, গুড্ডাই।
খেতে
ওম শিবায় শান্তকারণতে জগৎ পরমেশ্বর ওম শিবায় নমঃ। এতে গন্ধে পুষ্প ওম শ্রীকৃষ্ণ রাধিকায় নমঃ।
সোজা
ইদং পাদ্যং শ্রীকৃষ্ণ রাধিকায় ওম শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ রাধিকায় ওম শ্রীকৃষ্ণ রাধিকায় নমঃ।
হ্যাঁ, সুষমা ঠান্ডা লাগবে তো বলবো।
এসো গন্ধং শ্রীকৃষ্ণ রাধিকায় নমঃ। এসো সগীতা মণ্ড মিষ্টাদি, এসো সগীতা মণ্ড মিষ্টাদি ওম শ্রীকৃষ্ণ রাধিকায় নমঃ, সগীতা মিষ্টাদি ওম শ্রীকৃষ্ণ রাধিকায় নমঃ। এতে গন্ধে পুষ্প ওম হুং হুং ক্লিং ক্লিং দক্ষিণাকালী এতে গন্ধে পুষ্প ওম বহুরূপায় বিষ্ণুমায় নমঃ। ইদং পাদ্যং বহুরূপায় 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 বহুরূপায়।
এটা কি হাতে করি?
এনে আমি করে বসবো?
হুম।
এই তো ধরো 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 ধরো, আমি ধরছি তো, আমি ধরছি তো। না তুমি লেখো, তুমি লেখো।
লেখো অ,
খাওয়া দাওয়া করে যাবি তো? ও
লেখো অ, তারপরে বলো আ,
বলো, অ আ বলো বলো বলো।
আ, তারপরে লেখো রস্যই,
অসই
তারপরে লেখো দীর্ঘই।
তারপর লেখো দীর্ঘই।
দীর্ঘই। তারপরে লেখো এ।
এ লেখো, এ লেখো, এ।
এ। তারপর লেখো বি।
তারপর বি।
তারপর লেখো সি।
তারপরে তুমি একটু ধরো, সি।
তারপরে ডি।
ডি।
বাহ, গুড।
তুই কি লিখবি? তুই পরে লিখবি। ও, একটু লিখে দাও, নাহলে আবার ইয়ে করবে। আয়, আয়। আয়, একটু লিখছি, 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 আয়। এর মধ্যে হাত বোলা।
কেন লেখো লেখো।
লেখ, লেখ, ধর, ধর, পেন্সিল ধর। এই হাতে, এই হাতে, এই হাতে, ডান হাতে।
বাঁ হাতে ডান হাতে।
হ্যাঁ, ও বলো, ও।
এখানে আমার ছেলেরও বায়না, আমিও হাতে করে দেবো, ও লিখবে, ওর জন্য ওকেও বসিয়েছি, ওকেও বসিয়ে লেখাচ্ছিলাম।
ও বলো, ও। আ।
চলো দেখতে থাকো ভিডিওটা।
হর্ষই।
নম নিত্যং ভদ্রকাল্যই নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানভ্য এবচ এসো সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমঃ।
এসো।
দিয়ে দাও চরণে।
দাও, আমি দিয়ে দিই। ও মামপুরটা নাও, মামপুরটা নাও, দিয়ে দিই। তুমি দেবে? দাও, দাও। হ্যাঁ, এই তো। হ্যাঁ, এই নাও, আমার না ভাই, ভাই, আমার না ভাই নে, ভাই নে।
বলো। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী নমস্তুতে নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্তর বিদ্যাস্থানভ্য এবচ এসো সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। দিয়ে দাও চরণে।
হয়ে গেছে, দিয়ে এখন সবাই প্রসাদ খাচ্ছে। এই দেখো বোন, ভাই, আমাদের দাদা, আর এই যে পুচকি হাতে করে দিয়েছে, আর আমিও। চলো খেয়ে নিই।
পুজোর দিন এখানে শ্বশুর শাশুড়ি এসেছিলো, তো শ্বশুর আর ভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর আমার বোন আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিল। দেখো ওর কাছে কি সুন্দর খাচ্ছিল আমার মেয়ে।
এই যে খেতে বসেছে।
ক্লান্ত হয়ে গেছি। কটা বাজে?
The next day.
আমরা এখন স্কুল যাচ্ছি, স্কুলে আজকে খাওয়ানো। চলো, এই যে সবাই যাচ্ছে স্কুলে, সরস্বতী পুজো উপলক্ষে আজকে স্কুলে খাওয়ানো। চলো দেখতে পাবো।
স্কুলে এসে লাইনে দাঁড়িয়েছি আমি আর মেয়ে, তোমার দাদা আর ছেলে, কারণ স্কুলটা তো একটু ছোট, তো লাইন দিয়ে সবাই মিলে দাঁড়িয়ে তারপরে গেছিলাম। কুপন দিয়ে দিয়েছিল, কুপন নিয়ে এখানে। আর এখানে দেখো মেয়ে খেলছিল একা একা বসে বসে, কি করবে, দুষ্টুমি করবে, তাই বসে বসে খেলছিল।
তারপরে চলে গেলাম খেতে। বেশ ভালোই খাইয়েছিল, খিচুড়ি, আলুর দম, ছ্যাঁচড়া আর বোঁদে, চাটনি, পাঁপড় দারুণ খাইয়েছিল। আর এখানে আমার মেয়ের প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই কী করবে ও ভেবে পাচ্ছিল না, শুধু পাতাগুলোকে ছিঁড়ছিল। বাড়িতে শ্বশুর শাশুড়ি এবং দেওর ছিল, তো রাত্রের বেলা আমি বিরিয়ানি বানিয়েছিলাম, সব রেডি করে নিয়েছিলাম, দিয়ে এখানে সব রেডি করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে। চলো, বাই।